Good morning, welcome my back to channel Purabi Daily vlog, আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি সোমবার করতে যাব, সেই হেতু আমাদের দেখো বিছানা বিছানা সব নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে এসেছি। বড় ছেলে খেয়েছে, থালাটাকে পর্যন্ত এখানে রেখে দিয়ে চলে গেছে। তো এগুলো নিতে যাবো। এখনও চান টান কিছু হয়নি, বর কলকাতা গেছে। তো কলকাতা যাওয়ার জন্য আমার আজকে সব রান্নাই হয়ে গেছে। ওকে যা হোক করে একটু পোস্ত ডাল আর একটু ঢ্যাঁড়স ভাজা করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। এবার আমি যাব চান করতে। পোস্তটা চাপিয়ে, পোস্তটা হয়ে গেছে, সকালবেলা পড়ানো হয়েছে। তো এবার আমি চান করতে যাব। চান টান করে নিয়ে তারপর এবার এখন পুজোর জন্য তৈরি হব, পুজো দিতে যাব। আজকে হচ্ছে সোমবার, তাই পুজো দিতে যাব। তো তোমরা সাথে থাকো, আমি চানটা করে আসি। গুড মর্নিং, গুড মর্নিং নয়, গুড আফটারনুন, কারণ আমি এখন যাচ্ছি শিব মন্দিরে সোমবারের পুজো করতে, শেষ সোমবার। ছোটো ছেলে যাবে, আজকে স্কুল পাঠায়নি। আজকে হচ্ছে সোমবার। Welcome my back to channel Purabi Daily vlog, আপনাদের সকলকে স্বাগত। তো আমি পুজো দিতে যাবো বলে আমার ছোটো ছেলে বললাম আমি তোমার সাথে যাবো, আচ্ছা চ। আর আমার বর কলকাতা বেরিয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। ওকে ডাল পোস্ত একটা সবজি করে দিয়েছিলাম, একটু ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাতে, ডাল আর গোপালু পোস্ত করে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। আমি যে মন্দিরে পুজো দিতে যাব ওই মন্দিরটা খুব জাগ্রত। জাগ্রত মানে অনেক মুনি ঋষিরা এখানে যজ্ঞ করতে আসতো। একটু হালকা করে, একটু বেশি কিছু সাজবো না, জামা কাপড়গুলো রোদ উঠেছে, এই মেঘ ধরেছে। তো আমি রেডি হয়ে গেছি, সব কিছু গোছানো হয়ে গেছে। দরজাটা ওই ওই দরজাটা বন্ধ করে এই দরজাটা খুলে দিয়ে যাই। তো দেখো আমার ফাইনাল লুক। তো আমার হয়ে গেছে। জামা কাপড়গুলো ফার্স্ট একটু তুলে দিয়ে যাবো কিনা ভাবছি, কি করব।
এগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে রেখে দিয়ে যাই। বলা তো যায় না, যদি ওখানে যাবো যদি তরপর তরপর করে জল চলে আসে, আসতে দেরি হবে মোটামুটি আমার। ঘরেরটা হ্যাঁ ঘরেরটা আমি যাচ্ছি, আমি এই কভারটা ভেজিয়ে দিয়ে যাই, তো দাদা আসবে, ওকে ঠাম্মা খেতে দিয়ে দেবে। ছোটোটাকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ওখানে আজকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো আমি তো খাবো না, সেই জন্য আমার ছোটো ছেলে খাবে। আর আমি রান্না সব করেছি, চলো রান্না করে দেখাচ্ছি কী কী রান্না করেছি। খাইয়ে দিয়ে বর চলে গেছে, আর ম্যাক্সকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ঘর ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার যাচ্ছি। হ্যাঁ যাও দাদা, ব্যাগটাকে নিই। হ্যাঁ বাবা, ব্যাগটাকে নিয়ে না নিয়ে আমি কি করে, অত বড় বোতল, তোর স্কুলে ছোট বোতলটা নে, থাক যেতে হবে না, স্কুলের ছোট বোতলটা নে যাতে কেউ বুঝতে না পারে।
না, আমি এইটাই তোমাকে তোমাকে যেতে হবে।
সব ভেঙে দেবে, ছেড়ে ছেড়ে।
মারবো।
মেরে
আব্বু আব্বু আব্বু
এটা আমার নানা যাচ্ছে আমার সাথে, হ্যাঁ নানা যাচ্ছে।
আমি আমি
চলো ওই আচ্ছা আচ্ছা তুই বল, এই যে জলেশ্বর মন্দিরটা যাচ্ছিস, হ্যাঁ এই জলেশ্বর মন্দির সম্বন্ধে ইতিহাস জানিস কিছু? শোন, এ বলছি কথাটা শোন, আমি কি বলছি কথাটা শোন।
আমি
তুই যে এই যে যাচ্ছিস জলেশ্বরের মন্দিরে, ওই মন্দিরে জানিস কত সবাই সাধু সন্ন্যাসীরা, তোকে আজকে ওই ঘরটা দেখাবো,
আমি দেখেছি,
যে ঘরটাতে তুই কোথায় দেখিস, সেই যে যে ঘরটাতে আমাদের ওখানে একটা ঘর আছে, সাধুরা ওখানে শুয়ে পড়তো, ওই সন্ন্যাসীরা সাধু সন্ন্যাসীরা ওখানে তপস্যা করতো।
আমি দেখেছি, আমি দেখেছি।
ওই ঘরটা এখন চোর ইয়েতে উপদ্রবের জন্য বন্ধ করে দিয়েছে। তো ওইখানে আছে তো, তুই শোন না, আমি তো ভিডিওটা করছি নাকি খেলা কেন, শোন না, ওই ওইখানে সাধু সন্ন্যাসীরা থাকতো, তো ওইখানেতে এখন সিল করে দিয়েছে, সবাই ওখানে পুজো দিতে যায়, কিন্তু ওই ওইখানটা ঢুকে না।
আর বলতো না,
তার মধ্যে বহু পুজো, প্রায় একশো দেড়শো বছর দেড়শো বছর আগেকার মন্দির এটা, অনেক দিন, মানে আমার শ্বশুর বাবা তার বাবা অনেক দিন গেল। চলো ওখানে যাই, যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখ, এই দেখ আমার ননদ যেতে, আমার ননদ সবেতেই মুখ বিরক্ত, মুখটা করে আছে। হ্যাঁ তা কেন ভালো লাগবে, চল ওখানে যাই। এই দেখ এখানে দোকলা আম গাছ, দেখ এই দেখ কত আম হয়ে গেছে, ওই দেখ আম।
এখানে আম গাছ জানোয়ার আছে, কুকুর আছে
আর দূর কুকুর দেখছে, আগে আম গাছ দেখবে কোথায়, তাহলে কুকুর দেখছে।
কুকুর আছে, খেয়ে নেবে।
তো কুকুর আর আমাদের বাড়িতে নেই, আমাদের বাড়িতে বুকু নেই।
বুবু কেমন যেন
ও এখন বুকু খারাপ হয়ে গেল নাকি?
এই কুকুরটা কত খতরনাক।
আর আমার ওরে বাবা রে, ওই দেখ কি ভিড় গো। তুই খেয়ে বাড়ি চলে যাবি। হ্যাঁ, এরা এদের দুজনের আগে ঢুকে যাবো, তাকে সব প্রচুর ভিড়। ওই দেখ কত দূর লাইন, দেখ এইখান থেকে ঘুরছে। বাড়ি যেতে তো আজকে দুটো বেজে যাবে। শোন, তুই খেয়ে নিয়ে পজিশান খুঁজে তুই বাড়ি চলে যাবি। হ্যাঁ, এই রোদে তো থাকতে হবে না। আমার মনে হয় আজকে দুটো বেজে যাবে যেতে, বিশাল ভিড়। এইটা হচ্ছে মন্দির। বললাম ও কি খেয়ে নাও, ভালো হয়েছে তরকারি? খেয়ে নাও। আজকে এখানে খাওয়ানোর, আজকে শেষ সোমবার না, ওই জন্য মনে হয় খাওয়াচ্ছে। ভালো হয়েছে। রে বাপরে কি ভিড় গো, প্রচুর ভিড় হয়েছে। কোনটা দিয়ে হবে? ও দিদি ঢুকিয়ে নাও না আমাকে। তাহলে এখানে এখনো বসো না। হ্যাঁ এখানে বসো। এই দেখো পাখি, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এখানটাতে বসো বড়। হ্যাঁ এখানে বসো। আচ্ছা বলো না সেই চারটে কেমন বৌদি হলে তুমি, আমার চারটেই পেয়ে গেল। না গো, মিথুন দাদের পাশের ওই ওদের সেই আমি সেই ছোট, হ্যাঁ হ্যাঁ খুলি তো সামনে ও পাশে
করেছি এই খুলি বলেছে তো, খুলি বাড়ি ওপাশে হচ্ছে ওই যে ইয়ে করে না ছেলেটা কলের কাজ করে, আমি ওই ছেলেটা বিয়ে
হ্যাঁ বলছিল যাকে সে কয়
হ্যাঁ ওই তো, হ্যাঁ। ও বৌদি তুমি কোনখানে, আমি কোনখানে দাঁড়াবো, তুমি কোন চলে
তুমি এই তো এইখানটা এসো।
এই তো, হ্যাঁ
এই তো ওর ও জল আনেনি, আমার জলের একসঙ্গে থাক।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে,
হ্যাঁ, না তাহলে তো ওইখানে যখন ঢুকবো তখনই তো ঢুকে যাবে, তাহলে কেন একই তো ব্যাপার হলো।
হ্যাঁ ঢুকে
তাহলে আমি ওখানটা যাই।
হ্যাঁ
হ্যাঁ আমরা এই চারজনে একসঙ্গেই ঢুকবো, আমি তুমি বৌদি রানী আর তোমার জিনিস কই? হ্যাঁ মাই গালাগাল।
বলবে না ও আমরা একসাথে এসেছি বউ, না বলবে যদি কিছু বলে বলবে পীযূষের বউ তো আমরা ওই মন্দিরটা থেকে একসাথে হেঁটে হেঁটে এলাম, তখনই তো আমি এসেছি। এই তো ছেলে, এই তো
এই দেখো তোমার বন্ধু, ছাত্র ছাত্র।
এই দাঁড়াবো ছাত্র, এই আমার নয় গো, ওর ছাত্র, এ তোমার ছাত্র।
বাবা তোমার বলিনি গো,
আর বলতে হবে না, এই বউ দেখছিলাম তো,
বউ দেখছিলাম গো, বউও দেখতে দেবে না।
এই এই দাঁড়া, এই দাঁড়াও গো, তোমার ছবি উঠে যাবে, ওই দেখো ছবি তুলছে। আমি সব মাখবো,
এরা খাই না সাবুদানা, আমরা বিরিয়ানি খাই।
কলা, শসা, সন্দেশ।
আমি চা।
চলে এসছি। হ্যাঁ কটা বাজবে? দুটো। ওটা পড়ে যাবে জলের যে জায়গাটা। চলো এই ভোগটা খেয়ে নিই। কটার সময় গেলাম? এগারোটা বা না এগারোটার সময় ভোগ হবে, বারোটা, বারোটায় গিয়ে দুটো, তাও হলো তো ফাঁক ফুঁক বেয়ে ঢুকে গেলাম বলে, তাই নাহলে ওটা আসতে হতো চারটে পাঁচটা বেজে যেত।
বারোটা। এটা শুধু খাবে
হ্যাঁ এটা শুধু খাবো, শশা চাকনা দিয়ে খেয়ে নেবো।
সন্দেশ,
হ্যাঁ ওটা লাস্টে খাবো, ওটা আর কিছু খাবো না, আবার সেই রাতে সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নেবে।
রাতে কি খাবে?
রাতে ওই ইয়ে করবো, ছানা করবো।
আজকে শুধু নিরামিষ।
আজকে কিছুই খেতে নেই, নিরামিষ কি ভাতই খেতে নেই।
তাহলে আমাদের কালকে তাহলে আমার না।
না খা একটুখানি মুখে দে। চলো ভিডিওটা এইটুকুই, ভালো লাইক কমেন্ট শেয়ার করো, কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। আমি কানেরটা খুলে ফেললাম এসে না, তাই তো ওখানে ওখানে খুলে ফেলেছি। চলো টাটা। হুম।